তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমি আবার অর্ডার পেয়েছি চিকেন, আর হচ্ছে চিকেনের ঝোল হবে, মানে মাখা মাখা, আর পোলাও হবে, আর হচ্ছে চিকেন পকোড়া হবে। তোমাদের সব দেখিয়ে দেবো, চলো দেখানো যাক। তো হ্যালো বন্ধুরা, দেখে নাও এখানে হচ্ছে আবার দেখে নাও একটা অর্ডার পেয়েছি। পেঁয়াজ এখানে কেটে রেখেছি মাংসের জন্য, এখানে হচ্ছে পেঁয়াজ বেটে রেখেছি কিছুটা, আর এখানে হচ্ছে আদা রসুন বেটে রেখেছি বন্ধুরা, দেখে নাও। আর চিকেনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। আবার আমি পোলাও চিকেন আর পকোড়ার অর্ডার পেয়েছি, তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। দেখে নাও এখানে যে চিকেন ধুয়ে রেখেছি নুন হলুদ মাখিয়ে, এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে চিকেন পকোড়ার জন্য চিকেন কাটা হয়েছে, দেখে নাও, লেবু দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর পুরো হয়ে গেলে তোমাদের কমপ্লিট হয়ে গেলে দেখাবো, ঠিক আছে? চলো পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখিয়ে দেবো পুরো, ঠিক আছে? তো চলো টাটা, যাওয়া যাক, পুরো রেডি হয়ে যাক খাবার টাবারগুলো, তারপর প্যাকিং হবে, তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো।
তো হ্যালো বন্ধুরা, দেখে নাও এখানটায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে যে চিকেনের ঝোল, আর হচ্ছে দেখে নাও লাল লাল একেবারে একদম রক্তের মতো। আর আমার বর এখানে সব প্যাকিং করছে, আমার বর, আমার মাসি, আর আমাদের বাড়ির দেখো একটা নাতনি, আর আমার মাও আছে ওখানে। আর এখানে আমি পোলাও করার জন্য ভিজিয়ে রেখেছি, দেখে নাও। তারপরে দেখে নাও এখানটা হয়ে গেছে পোলাও। পোলাওটা এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে আমি এটাকে দেখো কাজু কিশমিশ সব তো আগেই সেদ্ধর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দেখে নাও চিকেন পকোড়া হয়ে গেছে কমপ্লিট, আর কিছুটা মাখাও আছে আর কিছুটা ভাজছি। আর তারপরে দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার মাসি, আমার মা, আমার বর আর আমাদের সবাই মিলে প্যাকিং করছি, আর আমি এদিকে রান্না করে সাপ্লাই করে দিচ্ছি। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর একটা লাইক করতে ভুলবে না, কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো টাটা।